সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Government of Tripura, Directorate of Secondary Education, Centralised Examination Unit, Secondary, Agartala, Tripura West. তো তেইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে একটি নোটিফিকেশনের মাধ্যমে কি বলা হয়েছে? বলা হয়েছে যে the result of annual examination for class nine and eleven Vidyajyoti and non Vidyajyoti schools for the academic session two thousand twenty three twenty four in all government and government aided high and higher secondary schools under this directorate shall be declared on twenty-eight March two thousand twenty-four and in accordance with the declaration of results, the following decision of the department are hereby conveyed. তো এখানে বলা হয়েছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নবম এবং একাদশ শ্রেণীর বিদ্যাজ্যোতি ও অবিদ্যাজ্যোতি স্কুলগুলির সকল সরকারি ও সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল আঠাশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে ঘোষণা করা হবে এবং ফলাফল ঘোষণা অনুসারে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে। কোনগুলি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? The final assessment of marks for the schools affiliated to T B S E shall be formulated as per the scheme of examinations notified by. তো এখানে যে একটা মেমো দেওয়া আছে, দুই হাজার উনিশ যে তেইশে এপ্রিল দুই হাজার কুড়ি সালে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশিত হয়েছিল, যেভাবে রেজাল্টটা দেওয়া হয়েছিল সেই অনুযায়ী এবারও রেজাল্ট সেইভাবে দেওয়া হবে। সিবিএসসির সাথে অধিভুক্ত স্কুলগুলির জন্য চূড়ান্ত মূল্যায়ন সিবিএসসি দ্বারা জারি করা পরবর্তী নির্দেশিকা অনুসারে সেটা প্রণয়ন করা হবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো তোমাদের রেজাল্ট দেওয়া হবে আঠাশে মার্চ দুই হাজার চব্বিশ সালে। তো তোমাদের নতুন শিক্ষাবর্ষ শুরু হতে যাচ্ছে পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা এই চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সমস্ত খবরাখবর আপডেট পেয়ে যাবে। Always by the side of the students. Thank you.